লীগ আপায় কখন আসবে, এই ধরনের ব্যঙ্গোক্তি আজকে সারা বাংলাদেশে হচ্ছে। আপায় আসবে কবে, এই প্রবণতা করে আজকে দেশে একটা অস্থিরতা, আজকে দেশে একটা চলমান যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য তারা ওত পেতে বসে আছে। এবং আমি বিভিন্ন জায়গায় গত এগারোটা জেলা আমি গিয়েছি আইনজীবী ফোরামের, বিভিন্ন জায়গায় বলেছি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য তারা একটা নতুন প্রেমিক সেজেছে। যারা অপহরণ করেছিল সালাউদ্দিন সাহেবের মতো লোককে, যারা হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছিল, তারা বর্ণচোরা হয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে ঢুকে তাদের প্রজেক্ট চালু করতে চায়। আমি আজকে ছোট আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি একজন সাধারণ আইনজীবী হিসাবে আজকে বলতে চাই, এই ফ্যাসিস্টদের কোনো ক্রমে ছাড় দেওয়া যেতে পারে না, কারণ তারা যে অমার্জনীয় অপরাধ করেছে তাদের বিচার অবশ্য হতে হবে। কারণ আজকে এদের বিচার না করলে আগামী প্রজন্ম আমাদের জন্য একটা দায় রেখে যাবে। তৃতীয় কথা হলো, আজকে সংস্কার এটা একটা চলমান প্রক্রিয়া এবং বিভিন্ন আলোচকরা বিভিন্ন সময় আলোচনা করেছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো এত সংস্কার আর কেউ করেনি। যেমন শেখ মুজিবুর রহমান বহুদলীয় রাজনৈতিক দলকে বিলুপ্ত করে এক বাদশা প্রজা করেছিলেন। আজকে বহুদলীয় গণতন্ত্রের আজকে প্রবক্তা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আমাদের একত্রিশ দফা দেওয়া হয়েছে। এই একত্রিশ দফা আজকে সারা বাংলাদেশে একটা সংস্কারের রূপরেখা। আজকে আগামী সংসদ নির্বাচন পর্যন্ত আমি বেশি কথা বলবো না, আপনারা প্রধান অতিথির বক্তব্য শুনবেন। আজকে জুমা নামাজ আছে, শুধু এই কথা বলতে চাই, আজকে আমার মনে পড়ে পনেরোই আগস্ট থেকে সাতই নভেম্বরের কথা। আজকে আগামী দিনগুলো অত্যন্ত সংকুল দিন। আজকে উৎপেতে বসে আছে ফ্যাসিস্টরা, কখন তারা হায়না দেবে। আজকে এই হায়নাদারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আজকে জাতীয়তাবাদী শক্তিকে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। তিনি মন্ত্রী হবেন, কে এমপি হবেন, এই ধারণাকে ভুলে গিয়ে আজকে এই ফ্যাসিস্টরা বর্ণচোরার মাধ্যমে আজকে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, লুটপাট করা, হাজার হাজার কোটি টাকা তারা তাদের পকেটে ঢুকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আজকে ষড়যন্ত্র করছে। আজকে সেই অবস্থাটা চলছে। আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আমাদেরকে পাহারার ভূমিকা আমাদেরকে থাকতে হবে। সর্বশেষে আমি বলতে চাই, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আমরা এই কথাই বলবো, আগামী নির্বাচনের পর্যন্ত আজকে আমাদের সারা বাংলাদেশে আমি একটা কথা প্রধান অতিথির মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের সাধারণ মানুষ আজকে দুর্নীতির বিরুদ্ধে উচ্চারিত কণ্ঠ জাতীয়তাবাদী শক্তির কাছ থেকে শুনতে চায়। কারণ আমরা যে জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আজকে রেখে যাওয়া, তার এত পপুলারিটি কেন? আজকে যদি সততা যদি বিএনপি এবং জাতীয়তাবাদী শক্তি তাকে নির্বাসিত হয়ে যায়, তাহলে আমরাও নির্বাসিত হয়ে যাব। আজকে দুর্নীতির বিরুদ্ধে আজকে যারাই উচ্চারিত কথা বলবে তারাই ইতিহাসের গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হবে, এবং তা না হলে আমরা আজকে জাদুঘরে চলে যাব। আজকে তাই দুর্নীতির বিরুদ্ধে গণতন্ত্রের কথা আজকে সারা বাংলাদেশে আমাদের স্পষ্টভাবে ছড়িয়ে দিতে হবে। এই এই বক্তব্য রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বলার সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।